যারা ইসকন থেকে দীক্ষা নিতে চান, দীক্ষা নিলে আপনাদের প্রথম পর্যায়ে কি কি করতে হবে? দেখুন, আপনি যদি ইসকন থেকে দীক্ষা নিতে চান তাহলে প্রথমে যে সমস্ত আপনাদের নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। প্রথমত আপনাকে এক মালা জপ করতে হবে। দেখুন, আমি প্রথমে বলে দিচ্ছি যে আপনি যদি ইসকনে দীক্ষা নিতে চান বা ইসকনের শিষ্য হতে চান, তাহলে আপনার কি কি করতে হবে। আপনার ৮টি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমত আপনাকে ৮টি ধাপ অতিক্রম করতে হবে। এই ৮টি ধাপ কি কি রয়েছে? আপনাদের প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, পঞ্চম স্তর, ষষ্ঠ স্তর, সপ্তম স্তর, অষ্টম স্তর উত্তীর্ণ করে তারপর কিন্তু আপনি ইসকনের দীক্ষা প্রাপ্ত হবেন। তো প্রথম স্তর কি রয়েছে? তো প্রথম স্তরে হচ্ছে শ্রদ্ধাবান হওয়া। শ্রদ্ধাবান কিভাবে হবেন? শ্রদ্ধাবান হওয়ার জন্য প্রথমে আপনাদেরকে করতে হবে কি, এক মালা করে জপ করতে হবে। প্রভুপাদের অধ্যয়ন, অর্থাৎ প্রভুপাদের যে গ্রন্থ রয়েছে সেগুলো অধ্যয়ন করতে হবে এবং মন্দিরে বা আপনার যে এলাকায় বা বাড়ির পাশে যদি আপনার ইসকন মন্দির থাকে সেখানে যোগাযোগ করবেন, অথবা যদি আপনার এলাকায় নামহট্ট সংঘ থাকে, ইসকন অনুমোদিত যদি নামহট্ট সংঘ থাকে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। প্রথম স্তর হচ্ছে শ্রদ্ধাবান, এক মালা করে জপ করবেন এবং প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করবেন এবং আপনি ইসকন মন্দিরের সঙ্গে যোগাযোগ রাখবেন, অথবা যদি আপনার বাড়ির পাশে নামহট্ট সংঘ থাকে তাহলে তাদের সঙ্গে কিন্তু আপনি যোগাযোগ রাখতে পারেন। প্রথম স্তর কি হলো? শ্রদ্ধাবান গেল। দ্বিতীয় স্তরটি হচ্ছে সাধু সঙ্গ। এই সাধু সঙ্গ আপনি কিভাবে করবেন? দ্বিতীয় স্তরে করতে গেলে আপনি সপ্তাহে একবার মন্দির অথবা নামহট্টের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং প্রতিদিন 4 মালা করে হরিনাম জপ করবেন, সাধু সঙ্গ করবেন এবং দ্রুত ক্রিয়া বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন। যদি আপনি প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তরে গেলেন, সাধু সঙ্গ করছেন, তাহলে আপনাকে 4 মালা জপ করতে হবে, সপ্তাহে একবার মন্দির অথবা নামহট্টে যোগাযোগ রাখতে হবে বা সেখানে গিয়ে সাধু সঙ্গ করতে হবে, আপনাকে 4 মালা জপ করতে হবে এবং আপনার করতে হবে কি যে আপনার দ্রুত ক্রিয়া আর অবৈধ সম্পর্ক আপনাকে বর্জন করতে হবে। ঠিক আছে, প্রথম স্তর গেল, দ্বিতীয় স্তর গেল, এবার আসতেছি তৃতীয় স্তরে। তৃতীয় স্তরটি হচ্ছে গৌর বা কৃষ্ণ সেবক। গৌর বা কৃষ্ণ সেবক কিভাবে হবেন, এই নিয়ম কি রয়েছে? গৌর কৃষ্ণ সেবক এর মানে হচ্ছে যে প্রভুপাদের প্রতিনিধি যারা রয়েছেন, যারা ইসকনের প্রচার কার্যে নিয়োজিত রয়েছেন, যারা ইসকনের গ্রন্থ অধ্যয়ন করছেন, তাদের প্রতিনিধি, তাদের আনুগত্য থেকে বা তাদের মুখ থেকে আপনাদেরকে এই প্রভুপাদের যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো অধ্যয়ন করতে হবে। ওনারা যে অধ্যয়ন করছেন ওনাদের যে অমৃত বাণী সেগুলো আপনি শ্রবণ করবেন, ঠিক আছে। তো এই সমস্ত হচ্ছিল তৃতীয় স্তর। তৃতীয় স্তরটি হচ্ছে গৌর বা কৃষ্ণ সেবক। তাই তৃতীয় স্তরে করতে হবে কি, আপনি প্রভুপাদের অনুগত্যে যে সমস্ত ভক্তরা রয়েছে তাদের মুখ নিঃসৃত বাণী আপনাকে শ্রবণ করতে হবে, প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করতে হবে, শ্রীকৃষ্ণের যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এটা আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে এবং প্রতিদিন 4 মালা করে জপ করতে হবে এবং আমিষ বর্জন করে নিরামিষ আহার করতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে তৃতীয় স্তর ভক্তের নিয়ম। এবার আসছি চতুর্থ স্তর। প্রথম, দ্বিতীয়, তৃতীয় চলে গেলে এবার আসতেছি চতুর্থ স্তরে। 4 নম্বর স্তরে আপনাদেরকে কি কি মেনে চলতে হবে বা কি কি করতে হবে। দেখুন, যে সমস্ত ভক্তরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় উত্তীর্ণ করে চতুর্থ স্তরে চলে এসেছেন, অর্থাৎ 4 নম্বর সিঁড়িতে চলে এসেছেন, সে সমস্ত ভক্তদের করতে হবে কি, গৌর বা কৃষ্ণ সাধক। গৌর কৃষ্ণ সাধক কিভাবে করবেন? গৌর বা কৃষ্ণ সাধক করতে গেলে আপনাদের করতে হবে কি, আপনাদেরকে করতে হবে কি, বেশি বেশি করে গ্রন্থ অধ্যয়ন, ভাগবত অধ্যয়নে যোগদান করতে হবে। যেখানে পাঠ হচ্ছে সেখানে গিয়ে যোগদান করবেন। যে কারো মুখ থেকে মনে করুন যে ইসকন স্বীকৃত ছাড়া, ইসকন অনুমোদিত ছাড়া অন্য কোনো ব্যক্তির মুখ থেকে আপনি কখনোই ভাগবত পাঠ শ্রবণ করবেন না। ইসকনের যে গুরুদেব রয়েছেন, ইসকন অনুমোদিত যে সমস্ত ভক্তরা রয়েছে সেই সমস্ত ভক্তের মুখ থেকে আপনি ভগবত পাঠ শ্রবণ করবেন, ঠিক আছে। আপনি চাইলে আপনার মনে যে প্রশ্ন আছে সেই প্রশ্ন তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, ওনারা আপনার শুদ্ধ নিষ্ঠা সহকারে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো হচ্ছে কি, যখন আপনি 4 নম্বর সিঁড়িতে গেলেন, আপনাকে করতে হবে কি, আপনি নিষ্ঠা সহকারে এই গ্রন্থগুলো অধ্যয়ন করবেন, পাঠ করবেন এবং বিধিবদ্ধভাবে আপনি ভগবানের আরাধনা করবেন এবং 8 থেকে 16 মালা অবধি আপনাকে মালা জপ করতে হবে দিনে। চেষ্টা করবেন 8, 9, 10, 11, 12 এবং 16 মালা অবধি আপনাকে জপ করার জন্য চেষ্টা করতে হবে, ঠিক আছে। আপনাকে চেষ্টা করতে হবে কি 8 থেকে 16 মালা অবধি জপ করার। প্রথম থেকে তৃতীয় স্তর ছিল 4 মালা। এবার যখন আপনি চতুর্থ শ্রেণীতে চলে গেলেন, অর্থাৎ চতুর্থ 4 নম্বর স্তরে চলে গেলেন, তখন আপনাকে 8 থেকে 16 মালা অবধি যেতে হবে দিনে, ঠিক আছে। তারপরে করতে হবে কি, আপনার বাড়িতে বৈষ্ণবীয় উৎসব করবেন, বৈষ্ণবীয় উৎসব এবং একাদশী পালন করবেন। বৈষ্ণবীয় উৎসব মানে হচ্ছে, যেমন ধরুন আপনি সঙ্গ করছেন, সঙ্গ করলে আপনার বাড়ির পাশে যে নামহট্ট সংঘ রয়েছে সে সমস্ত সংঘকে নিমন্ত্রণ করে আপনার বাড়িতে ইসকন অনুমোদিত যে সমস্ত নামহট্ট রয়েছে সেই সমস্ত নামহট্টে আপনি বাড়িতে এনে উৎসব করতে পারেন এবং একাদশী পালন করবেন। তারপরে আপনি মদ্যপান, মাংসাহার, দ্রুতক্রিয়া, অবৈধ মেলামেশা আপনি বর্জন করবেন। এই সমস্ত এগুলো ত্যাগ করবেন, এগুলো করা যাবে না, ঠিক আছে। এবার দেখুন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চলে গেলে এবার আপনি পঞ্চম স্তরে চলে গেলেন। পঞ্চম স্তরে আপনাকে কি করতে হবে এবং 5 নম্বর স্তরে আপনাকে করতে হবে কি, শ্রী প্রভুপাদের আশ্রয়। এবার করতে হবে কি, প্রভুপাদের আশ্রয়, শ্রী প্রভুপাদের আশ্রয় গ্রহণ করতে হবে। তো প্রভুপাদের আশ্রয় গ্রহণ করতে গেলে আপনাদের কি কি করতে হবে বা আমাদের কি কি করতে হবে। 5 নম্বরে আসলে হবে কি, আপনি প্রভুপাদের আশ্রয় গ্রহণ করবেন, অর্থাৎ প্রভুপাদের যে আশ্রয় গ্রহণ করবেন সেই গ্রহণ করার যে সংকল্প করতে হবে আপনাকে, আপনি সংকল্প করবেন, আপনি প্রতিজ্ঞাবদ্ধ হবেন যে আজ থেকে আমি ইসকনের যে প্রভুপাদের আশ্রয় গ্রহণ করলাম। 4টি নিয়ম রয়েছে, 4টি নিয়ম আপনি বাদ দিবেন। সংকল্প করবেন যে নেশাদ্রব্য গ্রহণ করা, অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষ আহার, দ্রুত ক্রিয়া, এই সমস্ত বর্জন করে দিবেন। বর্জন করার সংকল্প করবেন, আপনি সদা সর্বদা কৃষ্ণ নামে যুক্ত থাকবেন, এরকম সংকল্প করবেন। তারপরে আপনি প্রতিদিন কৃষ্ণানুশীলন করবেন, অর্থাৎ অধ্যয়ন করবেন, গীতা ভাগবত অধ্যয়ন করবেন, ঠিক আছে। তারপরে আপনাকে চতুর্থ স্তর পর্যন্ত ছিল কিন্তু 8 থেকে 16 মালা। এবার পঞ্চম স্তরে যখন উত্তীর্ণ হবেন তখন আপনাকে 16 মালাই জপ করতে হবে প্রতিদিন, ঠিক আছে। যদি করতে না পারেন কোনো সমস্যা নেই, আপনি চেষ্টা করবেন 16 মালা করে জপ করার প্রতিদিন, ঠিক আছে। তারপরে আপনাকে কৃষ্ণ তত্ত্ব হৃদয়ঙ্গম করতে হবে। কৃষ্ণ তত্ত্ব আপনি হৃদয়ঙ্গম করবেন এবং 4টি যে পাপকর্ম রয়েছে সেই 4টি পাপকর্ম আপনি বর্জন করবেন, অর্থাৎ এই জাগতিক জড়জাগতিক যত খেলাধুলা রয়েছে সমস্ত কিছু বর্জন করবেন। আমি একটু আগে যে বললাম, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে পারবেন না, আমিষ আহার করতে পারবেন না, দ্রুতক্রিয়া করতে পারবেন না এবং অবৈধ স্ত্রী সঙ্গ বা অবৈধ সঙ্গ করতে পারবেন না এবং জড়জাগতিকের যে সমস্ত খেলাধুলা রয়েছে সেগুলো বর্জন করতে হবে, ঠিক আছে। পঞ্চম স্তর যখন উত্তীর্ণ হয়ে গেলেন আপনি ষষ্ঠ স্তর অর্থাৎ 6 নম্বর স্তরে চলে গেলে 6 নম্বর স্তরে করতে হবে কি, শ্রী গুরুদেবের চরণ আশ্রয়। তো গুরুদেবের চরণ আশ্রয় করতে গেলে আপনার কি কি করতে হবে, ইসকনের কোন নির্দিষ্ট একটি গুরু রয়েছে, সেই গুরুদেবকে আপনি নিজের গুরুদেব বলে বরণ করে নেবেন এবং 6 মাস ধরে এই যে আপনি হরিমালা জপ করছেন, আপনি যে নিয়মগুলো করছেন এগুলো নিষ্ঠা সহকারে পালন করবেন এবং আপনি যে দীক্ষা নেবেন, দীক্ষা নেওয়ার জন্য পরীক্ষার জন্য প্রস্তুত হবেন যে কিভাবে দীক্ষা নেওয়া হবে। দীক্ষা নেওয়ার জন্য কিন্তু কিছু প্রশ্ন রয়েছে, তো সেগুলো প্রশ্ন নিয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। প্রত্যেকটি প্রশ্ন আপনি জানতে পারবেন যে দীক্ষা দেওয়ার সময় আপনাকে কি ধরনের প্রশ্ন করা হয়, সেই সমস্ত প্রশ্ন আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এই সমস্ত প্রশ্ন যদি আপনি নিজে অনুশীলন করেন, তাহলে কিন্তু আপনি দীক্ষা নিতে পারবেন। তবে একটি বিষয় রয়েছে, আপনার নিয়ম নিষ্ঠাগুলো অবশ্যই সঠিক নিষ্ঠা সহকারে করতে হবে, ঠিক আছে? এবার ষষ্ঠ স্তর যখন আপনি উত্তীর্ণ হয়ে গেলেন, এবার সপ্তম স্তর অর্থাৎ 7 নম্বর স্তরে উত্তীর্ণ হবেন। 7 নম্বর আপনাকে কি করতে হবে? হরিনামের দীক্ষা গ্রহণ করতে হবে। 7 নম্বরে কি করতে হবে? হরিনামের দীক্ষা গ্রহণ করতে হবে। তো হরিনামের দীক্ষা গ্রহণ করতে গেলে শ্রী গুরুদেবের চরণ আশ্রয়ে কমপক্ষে 6 মাস থাকতে হবে। ক মাস থাকতে হবে? কমপক্ষে 6 মাস আপনাকে থাকতে হবে গুরুদেবের চরণাশ্রয়ে। এবং পরীক্ষায় উত্তীর্ণ হলে নিত্যকালের জন্য আপনাকে গুরু দীক্ষা দেওয়া হবে। কি বুঝতে পারলেন? আপনি যখন চরণাশ্রিত হলেন, চরণাশ্রিত হওয়ার পরে হরিনামের দীক্ষা পাবেন, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পার হয়ে গেলে এবার আপনি সপ্তম স্তরে, তো 7 নম্বর স্তরে গেলেন হরিনামের দীক্ষা নেওয়ার জন্য। তাহলে গুরুদেবের চরণে 6 মাস আপনাকে আশ্রয় করে থাকতে হবে, হরিনাম জপ করতে হবে। 6 মাস হরিনাম জপ করার পরে এবার যে আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষার দেওয়ার জন্য উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? নিত্যকালের জন্য, মানে 6 মাস আপনি যে থাকবেন নেওয়ার জন্য যে আপনি 6 মাস থাকবেন গুরুদেবের চরণ আশ্রিত হয়ে, সেই 6 মাসে আপনি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য হরিনাম জপ করবেন এবং নিষ্ঠা সহকারে যে সমস্ত নিয়মাবলী রয়েছে সেগুলো পালন করবেন। এবং সপ্তম স্তর যখন উত্তীর্ণ হবেন, এবার অষ্টম স্তর, সেটা হচ্ছে আপনি দীক্ষা গ্রহণ করবেন। এই অষ্টম স্তরেই কিন্তু আপনাকে দীক্ষা গ্রহণ করানো হবে। অষ্টম স্তরে যেহেতু আপনাকে দীক্ষা গ্রহণ করানো হবে বা আপনি দীক্ষা গ্রহণ করবেন, তাহলে আপনাকে করতে হবে কি, হরিনামের দীক্ষা কমপক্ষে 16 মালা আপনাকে পূর্ণই করতে হবে। প্রত্যেক দিন আপনাকে 16 মালা হরিনাম পূর্ণ করতে হবে এবং কমপক্ষে 1 বছর ধরে এই কার্যক্রম করতে হবে। অর্থাৎ 1 বছর ধরে আপনাকে হরিমালা জপ করতে হবে, দিনে 16 মালা করে। বেশি পারলে আরো ভালো, কম করা যাবে না, ঠিক আছে? যদি আপনি 16 মালার বেশি পারেন তাহলে অনেক ভালো, কিন্তু 16 মালার কম করলে 15 মালা করলে হবে না, 14 মালা করলে হবে না, আপনাকে 16 মালাই করতে হবে। এর বেশি করতে পারলে অনেক ভালো, ঠিক আছে? এরপরে আপনি এই সমস্ত কর্ম করার পরে, যেমন প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, পঞ্চম স্তর, ষষ্ঠ স্তর, সপ্তম স্তর, অষ্টম স্তরে যখন উত্তীর্ণ হলেন, হওয়ার পরে এখন হবে কি যে আপনাকে পঞ্চরাত্রিক ভাবে আপনাকে ব্রাহ্মণ দীক্ষা দেওয়া হবে। আপনি ব্রাহ্মণ দীক্ষা যখন পেয়ে গেলেন, ব্রাহ্মণ দীক্ষা পাওয়ার পরে অনেকে ভাবেন যে আমার সমস্ত কর্ম শেষ, কিন্তু তা নয়। আপনি যখন ব্রাহ্মণ দীক্ষা পাবেন তখন আপনার আরো কিন্তু নিয়ম নিষ্ঠা বা আপনার কর্তব্য আরো বেড়ে গেল। তখন আপনাকে করতে হবে কি, মঙ্গল আরতিতে স্নান করতে হবে। ভোরে উঠে 3টার সময় উঠে স্নান করে তিলক আচমন করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে, মঙ্গল আরতিতে যে সমস্ত নিয়মাবলী রয়েছে আমি পরবর্তীতে বলে দেব, মানে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, প্রথম নিয়মগুলো বলে দিচ্ছি যে ইসকনে দীক্ষা নিতে গেলে কিভাবে বা কি ধরনের নিয়ম পালন করতে হয়। যে নিয়মগুলো আমি বলছি আপনি স্টেপ বাই স্টেপ শুনে রাখুন বা আপনি এগুলো অনুশীলন করুন, তাহলে কিন্তু আপনি ইসকনে দীক্ষা নিতে পারবেন। অনেকে অনেক ধরনের কথা বলে, এই সমস্ত কথায় কান না দিয়ে আপনি শাস্ত্র অনুযায়ী বিশ্লেষণ করুন বা ইসকনের যে নিয়মাবলী রয়েছে, ইসকনের যে নির্দেশাবলী রয়েছে, সেই নির্দেশগুলো আপনি মেনে চলুন, তাহলে কিন্তু আপনি অতি সহজে ইসকন থেকে দীক্ষা নিতে পারবেন বা ইসকনের শিষ্য হতে পারবেন। ঠিক আছে, অনেকে বলছেন ইসকন নাকি আলাদা ধর্ম। ইসকন কোনো আলাদা ধর্ম নয়, ইসকন হচ্ছে সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য ইসকন ধর্ম প্রচার কার্য সম্পন্ন করছেন। ঠিক আছে, গৌরাঙ্গ মহাপ্রভু যে সমস্ত নির্দেশ দিয়ে দিয়েছেন, যে সমস্ত আদেশ করে গেছেন, সেই সমস্ত আদেশ কিন্তু ইসকন পুঙ্খানুপুঙ্খভাবে এবং নিষ্ঠা সহকারে পালন করছেন। আমাদের আজকের যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কিসের জন্য টিকে রয়েছে? ইসকনের জন্যই টিকে রয়েছে, ইসকনের জন্যই সংগ্রাম করে চলছে সনাতন ধর্ম। তাই ইসকনকে সহযোগিতা করুন, ইসকনে এসে যোগদান করুন, সকলেই প্রচার কার্যে সহায়তা করুন, সকলেই মিলে দুহাত তুলে বলবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসুদেব শ্রী গৌর ভক্তবৃন্দ। এবার যখন আপনি অষ্টম স্তর উত্তীর্ণ হলেন, অর্থাৎ আপনি পঞ্চরাত্রিক ব্রাহ্মণ দীক্ষা পেয়ে গেলেন, তখন আপনাকে প্রতিদিন 16 মালা জপ করতে হবে, নিষ্ঠা সহকারে একাদশী ব্রত করতে হবে। ঠিক আছে, তারপরে আপনি যে সমস্ত নিয়মাবলী রয়েছে, যে সমস্ত ব্রতগুলো সামনে উপস্থিত হবে, সেই সমস্ত ব্রতগুলো আপনাকে নিষ্ঠা সহকারে পালন করতে হবে। যদি আপনি সে সমস্ত মনে করুন যে সমস্ত ব্রতগুলো সামনে আসতেছে, সে সমস্ত ব্রতগুলো যদি আপনি জানতে না পারেন, তাহলে ইসকনে বা নামহট্টের সঙ্গে যে আপনার যোগাযোগ রয়েছে সেখানে জিজ্ঞাসা করবেন যে সামনে কি তিথি আসতেছে, সামনে কি ব্রত আসতেছে, ওনারা আপনাকে বলে দিবেন। অথবা একটি বৈষ্ণব পঞ্জিকা পাওয়া যায়, দাম মাত্র 10 টাকা। আপনি সেই বৈষ্ণব পঞ্জিকা সংগ্রহ করে রাখবেন, সেই বৈষ্ণব পঞ্জিকায় সম্পূর্ণ বিস্তারিত তিথি বা ব্রতগুলো দেওয়া রয়েছে, সেগুলো দেখে আপনি নিজেরাই পালন করতে পারবেন। এবং আপনি ইসকন থেকে ইসকন অনুমোদিত যে সমস্ত শাস্ত্র রয়েছে, প্রভুপাদ অনুমোদিত যে সমস্ত শাস্ত্র রয়েছে, সেই সমস্ত শাস্ত্র কিন্তু আপনাকে অধ্যয়ন করতে হবে। ইসকন বা প্রভুপাদের অনুমোদিত শাস্ত্র ছাড়া অন্য কোনো শাস্ত্র আপনি অধ্যয়ন করবেন না। সে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করলে আপনি আপনার যে কৃষ্ণ ভক্তি, সেই কৃষ্ণ ভক্তি থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন। ঠিক আছে, প্রভুপাদের আশীর্বাদ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। তাই প্রভুপাদ স্বয়ং বলেছেন, যিনি নিষ্ঠা সহকারে ভগবানকে ডাকবেন অবশ্যই ভগবানকে লাভ করতে পারবেন। তাই আপনারা ইসকনে আসুন, ইসকনে যোগদান করুন, ঠিক আছে। ইসকনে এরকম নয় যে অনেকেই বলছেন যে অনেকে মানে বিভিন্ন ধরনের বলছেন, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলছেন, সেরকম কোনো ব্যাপার নয়। আপনি একবার ইসকনে এসে ইসকনের শিষ্য হয়ে ইসকনকে বা ইসকনের যে প্রচার কার্য রয়েছে, যে ধর্মশাস্ত্র প্রচার কার্য রয়েছে, সেই কার্যকে আরো এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। আমরা এরপরে নিয়ে আসবো ইসকনের দীক্ষা নিতে গেলে যে সমস্ত প্রশ্ন বা যে সমস্ত কোশ্চেন করা হয়, সেই সমস্ত কোশ্চেন আমি একে একে নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসতেছি। আমি সমস্ত আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি প্রশ্ন করতে পারেন, মেসেজ করে, ফোন করবেন না, ঠিক আছে। তো অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। হ্যাঁ, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে আপনি সমস্ত বিষয় জানতে পারবেন। ইসকনের দীক্ষার সময় কীরকম প্রশ্ন করা হয় বা আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবেন কিনা, সেই প্রশ্নগুলো আমি সম্পূর্ণ উত্তর সহকারে বলে দেবো। প্রশ্ন করব, প্রশ্ন সাথে সাথে উত্তরও করব, ঠিক আছে। সেটা আপনি জানতে পারবেন যখন আমি ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। তো সকলেই ভালো থাকবেন, প্রভুপাদের কৃপায়, গুরুদেবের কৃপায় সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।